জয় শ্রীরাম, জয় হনুমানের জয়, জয় পবনপুত্র বজরংবলীর জয়। প্রেম সে বলো সিয়াবর রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, আপনারা যারা জীবনে অনেক সমস্যায় আছেন, কোনো মতে সমস্যা কাটিয়ে উঠতে পারছেন না, অনেক দিন থেকে চেষ্টা করছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। ভক্তগণ, আপনারা নিশ্চয়ই জানেন হনুমান হলেন সংকটমোচন ভগবান। এই কলিযুগে হনুমানের কৃপা যার উপর হয় তার আর চিন্তার কোনো কারণ নেই। আমরা জীবনে উন্নতি করার জন্য কতই না কিছু করেছি, কতই না কিছু করে থাকি, কিন্তু ভক্তগণ একবার মনে বিশ্বাস রেখে এই হনুমান মন্ত্রটি মাত্র পাঁচ মিনিট শুনে দেখুন, জীবনে বদল আসতে বাধ্য। হনুমানের কৃপায় জীবনে জীবনে উন্নতি হতে বাধ্য। কারণ হনুমান হলেন এমন একজন দেবতা যিনি কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে হনুমানকে ডাকলে হনুমান নিশ্চয় সাড়া দেবেন। তো আসুন ভক্তগণ, আমরা মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে আজকে হনুমানের এই মন্ত্রটি একশো আটবার জপ করি। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমঃ।